বিসমিল্লাহ রহমানির রাহে প্রিয় দেশবাসী আসসালাম আল্লাহ আকবর ইয়া রাসুল্লাহ সাল্লাহ আলাই সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারও বারোই রবিউল আওয়াল সরকারি গেজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে আহ্বাণী সন্ত্রাস বিরোধী মুর্শিদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্ত ও বৃন্দ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সন্নতি জামি মসজিদ এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকি সুন্নতি স্কুল কলেজ ও মাদ্রাসা মাটিডালি বিমান মোড়ের পশ্চিম বিশ্ব রোড সংলগ্ন মোহাম্মদ ইমাম আশরাফ সিদ্দিকি মোড় বগুড়া শহর বগুড়া আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুণাগার হবে ইহাতে আমরা কেহ তাই নই পবিত্র ঈদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি গবেষণা কেন্দ্র জামি মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা হজ জাকাত হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন বন্ধ করুন সুদ মদ গাজা হেরোইন ইয়াবা হারাম সেবন বন্ধ করুন বন্ধ করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন ইসলাম ও কোরআন সুন্নাহের নামে হারাম ছবি ভিডিও টিভি গান বাজনা বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে আখেরি নবীজি সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নবীজি সোল্ল্লাহু আলাইহিওয়াসাল্লাম ওয়াসাল্লাম ওনাকে নিয়ে কুটুক্তিকারীদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে মিলাদবী সোল্ল্লাহু আলাইহিওয়াসাল্লাম ওয়াসাল্লাম সবই বরাত সবই কদর ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের স্বার্থে এগুলোর দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বখারি শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা আমার এই জীবনে আপনি মতে ভরে দিয়েছে জীবন চলার প্রতামনি গয়েবি মদত ঘিরে রেখেছে বিসমিল্লাহি রহমানির রাহে প্রিয় দেশবাসী আসসালাম ওয়ালাইকুম নারায়ী তাকবির আল্লাহু আকবর নারাই রিসাল্লাহ ইয়া রাসূলুল্লা সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারও বারোই রবিউল আউয়াল সরকারি গেজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে মিলাদবী আলাইহি ওয়াসাল্লাম পালনের উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানে সন্ত্রাস বিরোধী মর্জিদ মোহাম্মাদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকি এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মরিত বৃন্দ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামি মসজিদ এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকি সন্নতি স্কুল কলেজ ও মাদ্রাসা মাটিডালি বিমানমোড়ের পশ্চিম বিশ্ব বিশ্বরোড সংলগ্ন মোহাম্মদ এমাম আশরাফ সিদ্দিকি মোর বগুড়া শহর বগুড়া আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুনাগার হবে ইহাতে আমরা কেহ তাই নই পবিত্র ঈদে মিলাদনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকি জিন্দাবাদ জিন্দাবাদ হকির দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি গবেষণা কেন্দ্র জামি মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা হজ জাকাত ফরজ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন বন্ধ করুন সুদ মদ গাজা হেরোইন ইয়াবা হারাম সেবন বন্ধ করুন বন্ধ করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন ইসলাম ও কোরআন সুন্নাহের নামে হারাম ছবি ভিডিও টিভি গান বাজনা বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে আখেরি নবীজি সল্লাহু আলাহি ওয়াসাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নবীজি সল্লাহু আলাহি আসল্লাম ওনাকে নিয়ে কুটুক্তিকারীদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সল্লাহু আল্লাহিয়াসাল্লাম সবই বরাত সবই কদর ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের স্বার্থে এগুলোর দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বখারি শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা তাদের যাদের হৃদয় আসি নবীজির প্রেম তারা কখন হক ভুলে যায় না যাদের হৃদয় আসি মুর্শিদি প্রেম তারা কখন হক ভুলে যায় না বিসমিল্লাহি রহমানির রাহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম নারাই তাকবীর আল্লাহ আকবর নারা রিসালাহ ইয়া রাসুলুল্লাহ উল্লাহ সাল্লাহু আলাহিউ সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারও বারোই রবিউল আওয়াল সরকারি গেজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে মিলাদবী সাল্লাহু আলাহিউল্লাম পালনের উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানী সন্ত্রাস বিরোধী মুর্শিদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকি এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মুরিত বৃন্দ হকির দাওয়াত সিদ্দিকিয়া দরবার সন্নতি জামি মসজিদ এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকি সুন্নতি স্কুল কলেজ ও মাদ্রাসা মাটিডালি বিমান বিমানমোড়ের পশ্চিম পার্শ্বে বিশ্ব রোড সংলগ্ন মোহাম্মদ ইমাম আশরাফ সিদ্দিকী মোড় বগুড়া শহর বগুড়া আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুণাগার হবে ইহাতে আমরা কেহ তাই নই পবিত্র ঈদে মিলাদবী আলাইহি আলাইয়াশাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ হকির দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি গবেষণা কেন্দ্র জামি মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা হজ জাকাত ফরজ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন বন্ধ করুন সুদ মদ গাজা হেরোইন ইয়াবা হারাম সেবন বন্ধ করুন বন্ধ করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন ইসলাম ও কোরআন সুন্নাহের নামে হারাম ছবি ভিডিও টিভি গান বাজনা বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে আখেরি নবীজি সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নুরনবীজি সল্লাল্লাহু আলাহি ওনাকে নিয়ে কুটুক্তিকারীদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবই বরাত সবই কদর ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের স্বার্থে এগুলোর দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বখারি শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা আমার এই জীবনে আপনি নেয়ামতে মতে ভরে দিয়েছে জীবন চলার পথ আপনি গয়বি মদদে ঘিরে রেখেছে বিসমিল্লাহি রহমানির রাহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারও বারোই রবিউল আউয়াল সরকারি গেজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে মিলাদবী আলাইহি ওয়াসাল্লাম পালনের উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানে সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মর্শিদ মোহাম্মাদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকি এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মরিত বৃন্দ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামি মসজিদ এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকি সুন্নতি স্কুল কলেজ ও মাদ্রাসা মাটিডালি বিমান মোড়ের পশ্চিম পার্শ্বে বিশ্ব রোড সংলগ্ন মোহাম্মদ ইমাম আশরাফ সিদ্দিকি মোর বগুড়া শহর বগুড়া আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুনাগার হবে ইহাতে আমরা কেহ তাই নই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর ইমাম আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকি জিন্দাবাদ জিন্দাবাদ হকির দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি গবেষণা কেন্দ্র জামি মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা হজ জাকাত ফরজ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন বন্ধ করুন সুদ মদ গাজা হেরোইন ইয়াবা হারাম সেবন বন্ধ করুন বন্ধ করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন ইসলাম ও কোরআন সুন্নাহের নামে হারাম ছবি ভিডিও টিভি গান বাজনা বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে আখেরি নবীজি সল্লাহু আলাহি ওয়াসাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নুরনবীজি সল্লাহু আলাহি আসল্লাম ওনাকে নিয়ে কুটুক্তিকারীদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে মিলাদবী সল্লাহু আল্লাহিয়াসাল্লাম সবই বরাত সবই কদর ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের স্বার্থে এগুলোর দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বখরি শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু হক ভুলে যায় না যাদের হৃদয় আছে বীজির প্রেম তারা কখনো হক ভুলে যায় না যাদের হৃদয় আছে মুর্শিদে প্রেম কখনো হক ভুলে যায় না